পায়গাম্বর মুসা আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসা নবী কয় ঠিক আছে জিগাইবো একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যাও রে মুসা মুসা নবী তোর বাহারে যাব আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো ওরে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসা নবী কয় ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আল্লাহ রাস্তা মরে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পানাই দুই হাত নাই দুই পানাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মোসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কে জিগাই মনে মোসানবি আল্লাহ রে তোর বাহারে মোসানবি মোসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আসার সময় তিনটা লোক আমার বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার